সুপ্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে একটি মেলায়। মেলাটি হচ্ছে আশুলিয়া থানাধীন বুড়ির মেলা নামে খ্যাত। তো এই মেলায় প্রচণ্ড রকমের ভিড় হয়ে থাকে, যেগুলো দেখতে পাচ্ছেন, এবং প্রচুর দর্শক, মেলায় দর্শনার্থী প্রচুর। এটি বুড়ির মেলা নামে খ্যাত। এটি স্থানীয়দের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে চৈত্র মাসের শেষ মঙ্গলবারে হয়ে থাকে। তো অনেক দর্শনার্থী মেলাতে, প্রচুর মেলার যে সামগ্রী সেগুলো কেনা বেচা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা দর্শকদের সমাগম। তো এই মুহূর্তে মেলা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো মেলাটির বৈশিষ্ট্য হচ্ছে।